গুড মর্নিং সবাইকে। সকালটা দেখো কত সুন্দর, কুয়াশা মেঘলা সকাল একটা। আজ অনেক কুয়াশা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে, তাই আজ ভাবছি সবাই মিলে পিঠে খাবো। তাই পিঠের জন্য এখানে চালের গুঁড়ো বসিয়ে দেওয়া হয়েছে রোদে, আর নেওয়া হয়েছে নারকেল, অনেকগুলো নারকেল নেওয়া হয়েছে। বাবা বসে বসে পড়েছে নারকেল ছুলতে। সবাই মিলে আয়োজন করেই পিঠেটা খাওয়া হচ্ছে। কিন্তু পিঠেটা বানিয়েছে শুধুমাত্র কিন্তু আমার শাশুড়ি মা, আমরা সবাই একটু খালি সহযোগিতা করেছি মাত্র। এই যে চালের গুঁড়োগুলো সমস্তটা ভালো মতো চেলে নিচ্ছে। এই চালের গুঁড়োগুলো আমরা ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে আমাদের বাড়িতে। তো এই যে পিঠের আয়োজন করা হয়েছে, এখানে খেজুরের গুড়, তারপরে নারকেল, সমস্ত কিছু ছিল। আর এখানে বানিয়ে ফেলেছে বাবা বাইরে উঠোনে উনুন আর খড়ি জোগাড় করে ফেলেছে। মা এখানে দুটো গুড় দুটো পিঠার জন্য আলাদা করছে। পিঠা তৈরি হবে একটা পাটিসাপটা আর একটা সরা পিঠা দিয়ে দুধ পুলির মতো আর কি। ওই যে পাটিসাপটার জন্য তৈরি হচ্ছে এখানে নারকেল আর গুড় দিয়ে একটা মজানো হচ্ছে পুর বানানোর জন্য। আর এখানে যে নারকেলের গুলো হচ্ছিল, এই পুরের মধ্যেই দুধ দিয়ে দিচ্ছে। আমাদের এই পাটিসাপটাটা কিন্তু সমস্তটাই দুধ দিয়েই করা হয়েছে, একটুও জল দেয়নি, সবটা দুধ দিয়ে করেছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে পাটিসাপটার জন্য পুর বানাচ্ছে, আর ওই পুরের মধ্যেই দিবে একটু, এটাকে যেন কি বলে, চিজ না, চিজ না, আরে ক্ষীর, ক্ষীর, ক্ষীর বলে এটাকে, ক্ষীর দিয়ে দিচ্ছে। এখানে চিজের মতো দেখতে লাগছিল না, তাই না? এখানে ক্ষীর দিয়ে দিচ্ছে। ক্ষীরটা ভালো মতো নারকেল আর গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছে। এই ক্ষীর দিলে না খুব স্বাদ হয় পাটিসাপটাটা। দুধের মধ্যেও দিয়ে দিচ্ছে ক্ষীরটা, দেখছো? দুধ জাল দিচ্ছে, ওই দুধের মধ্যেও ক্ষীর দিয়ে দিচ্ছে। আর আমাকে একটু মা দিল, বললো নাও খাও। এই ক্ষীরটা কিন্তু শুধু শুধু খাওয়া যায়, দারুণ টেস্ট খেতে। তারপর এখানে পাটিসাপটার জন্য বানানো হচ্ছে গোলা, দিয়েছে এখানে গুড়, একটু ময়দা দিয়েছে, আর দিচ্ছে সুজি। ভালো মতো সুজি, ময়দা, গুড় সব কটাকে গুলে নিবে, একদম মিহি মিহি করে নিবে। সুজি দিলে বলে খুব টেস্ট হয়, তাই সুজিও দিয়েছে। আমি কিন্তু পিঠে বানাতে জানি না, মার কাছ থেকেই বসে বসে একটু খালি দেখি, তবুও এখনও পর্যন্ত পিঠা ঠিকমতো বানাতে পারি না, বসিয়ে নিই ঠিকমতো, মাই করে খাওয়ায়। আর দিয়ে দিচ্ছে এখানে দুধ, দুধটা ফুটিয়ে নিয়েছিল, তারপর ঠান্ডা করে এখানে দুধ দিচ্ছে। একটু গরম ছিল, ঠান্ডা করেছে ঠিকই, তবুও একটু গরম ছিল, তো গুলিয়ে নিচ্ছে। তারপরে দিচ্ছে এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলো, দুধ আর যা যা দেওয়া ছিল সব একসাথে ভালো মতো গুলে নেবে। এই যে গলে নিচ্ছে, দেখো কত সুন্দরভাবে।
এটা হচ্ছে মালপোয়ার গোলা।
এই যে এরকম মালপোয়ার গোলা হবে।
এগুলোই দেয় না মালপোয়ার গোলা তো?
হুম।
তারপর দিয়ে দিল আবার একটু দুধ। গোলাটা একটু খুব একটা পাতলাও করা যাবে না, খুব একটা ঘনও করা যাবে না, তাই এরকম আরেকটু দুধ দিয়ে দিল। তৈরি আমাদের গোলা পাটিসাপটার জন্য। আর এখানে বসানো হয়েছে দুধ, দুধের মধ্যে একটু নারকেলও দিয়ে দিয়েছে। ওই যে সরা পিঠা দিয়ে একটু দুধ পুলির মতো বানানো হবে। আমাদের ডগি বাইরে ঘেউ ঘেউ করছে, কেউ কিছু মনে করো না কিন্তু, কেউ একজন এসেছে তাই। এই যে সরা পিঠার জন্য নারকেল দুধ তৈরি। আর এখানে সন্ধ্যার আগে মা আর আমি চা খেয়ে নিচ্ছি। আগুনের পাড়ে ঠান্ডা ছিল তাই আগুন তাপাচ্ছি আর চা খাচ্ছি। আর পিঠে বানাতে বানাতে অনেক সন্ধ্যা হয়ে গেছে, পিঠের আয়োজন করতে করতে অনেক বেলা হয়ে গেছে। এই যে পাটিসাপটার জন্য গোলা দেওয়া হলো। আমি এখানে বসে বসেছিলাম। প্রথম পাটিসাপটা হলো, সেটা বাবা খেয়েছে। তারপরেরগুলো অবশ্য আমি, ভাই সকলে মিলেই খেয়েছি। পাটিসাপটা খুব টেস্ট হয়েছিল কিন্তু। এই যে উল্টে উল্টে দিচ্ছে। আমি বানাতে গেলে না ভেঙে যায়, অথবা ওই যে ওই গোলাটাই হয় না আমার ঠিকঠাক। নতুন তো, তাই মার কাছ থেকে শিখছি আর কি। এই যে প্রথম পাটিসাপটা আমাদের তৈরি, নামিয়ে নিল গামলাতে। এইরকম করে আমাদের দু গামলা পাটিসাপটা হয়েছিল কিন্তু। এই যে আবার পাটিসাপটার জন্য একটু তেল দিয়ে দিচ্ছে, তৈরি করবে। আর এখানে সরা পিঠা করা হচ্ছে, ওই যে দুধ পুলির মতো আর কি করা হবে তাই। আর দুধের মধ্যে একটু গুঁড়ো দিয়ে দিল। দুধের মধ্যে অনেক সরঞ্জাম দিয়েছে, দেখালামই তো সব তোমাদের, বলো। তারপরে দিয়ে দিল ওই যে সরা পিঠাগুলো। সরা পিঠা দেওয়ার পর এটা একটু জাল দিবে, ঠান্ডা হলে খেতে কিন্তু বেশ লাগে।